আমি এখন দাঁড়িয়ে আছি পাতুলি স্ট্যান্ড থেকে একশো গজ পূর্ব দিকে তাকুয়া ফুড প্রোডাক্টসের ফ্যাক্টরির সামনে গত রাতে এই ফ্যাক্টরিতে সংঘবদ্ধ ডাকার দল এসে সিকুটিদের জব্দ করে তাদের হাত পা বেঁধে এখান থেকে নগদ তিন লক্ষ টাকা এবং প্রায় বিশ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায় এই বিষয়ে কিছুক্ষণ আগে থানায় অভিযোগ হয়েছে এবং এখানকার যে মালিক আছে যে তা ফুড প্রোডাক্টসের মালিক তার সাথে আমরা কথা বলবো আর কী কি লুট হয়েছে চলুন দর্শক করে দেখে আসে আপনি কি ফ্যাক্টরিতে ছিলেন ফ্যাক্টরি কে সিকিউরিটি কালকে যে কি ঘটনা হয়েছিল এটা বলো এটা ঘটনাটা হচ্ছে আপনার রাত তিনটের দিক দিয়ে তিনটের দিক দিয়ে দূর্বৃত্তরা তারা পুষ্কর পাশ দিয়া ধুইকে তারা আউগে আসে আমি আমার চেম্বারে বসাচ্ছিলাম ওখানে এসে আমারে ধরে আমারে দইরে মুখ টুক ছাপে আটকে পেলায় পরে আমার পরনে ছিল একটা গেঞ্জি গেঞ্জিটা কাইটে টান দিয়ে ছিঁড়ে আমার পিছনে হাত বাঁধে মুখ বাঁধে বাইদে আমার টাইনে নিয়ে যায় ও পাশে উত্তর পাশে ওই এক আড়ালে আড়ালে নিয়ে আমারে চেয়ারের মধ্যে বসাইয়া চেয়ারের সাথে আমারে টিট মরে করে বাঁধলো বাঁধার পরে আমার দুই পা বাঁধলো দুই পা বাঁধার পরে পরে আমার কয় ওর চোখ বান ওর চোখ বান এই কথা বললে দুইটা লোক আমার ডাইন পাশে একজন বাম পাশে একজন তখন তারা দুজনে অস্ত্র দাঁড়ালো অস্ত্র একটা আমার গলার মেধে ধরছে আর একটা ঘাড়ে মেধে ধরছে নিয়ে কয় একটা কথা বলবি একটা কূপ দেয়া কেল্লা নামে বললাম তো ওরা আরও চার পাঁচজন দুর্বৃত্ত তারা এদিক সেদিক ছোটাছুটি করে ওরা লুটপাট করে নিয়ে আছে আপনার কয়জন ছিলেন সিকিউরিটি আমরা ছিলাম দুজন যখন এই আক্রমণটা হয় তো রাত দুইটার সময় আমার এই ভাই আমি বাসায় পাঠিয়ে দিই যে আমার বাসায় অনুষ্ঠান আমার মেয়ের বিয়ে যে ভাই আপনি তাহলে বাসায় যান বাসায় যা রান্নাবান্না কইরা খাওয়া দাওয়া কইরা আপনি একটু সকাল সকালে আইসেন আমি বাসায় চলে যাব যখন বাইরে আমি পাঠিয়ে দিই তার একটু পরেই এই ঘটনাটা ঘটে আপনার নাম কী মোহাম্মদ মানুষ আমি তো চল ছিলাম না আমি তো বাসা ছিলাম কি দেখছি না আমি আসি পরে ভাই আবার ডাকছি কি ওখানে যাচ্ছে বাসা বাসা কাছে ডাকছে ফোন ডাক্তার তার ফোন হারাই গেছে ফোন নিয়ে গেছে পরে আমি আইলাম পরে রাস্তা মাংস যে ভাই ঘর না কারখানা ডাকা ঢুকছে তো আমি বললাম যে দেখেন তখন তো আমি তো অন্ধর হয়ে গেছি আপনি হাত পা কি খুলে দিচ্ছে হাত পা তখন আমার যে বাদ ছিল তখন ওই রশি আসিল নরম তখন ওই চেয়ারে থেকে আমি শরীর যখন গিয়ে এরকম ই দিছি তখন টাস করে রশিটা ছিঁড়ে গেছে আর পায়ে যে রশিটা ছিল ওটা আলগা হিসাবে ছিল ওরা অত পয়সা বাঁধে নাই ওরা ওই নিজেই পা দিয়ে চারিদিকে ওদের ছুটিয়া ফেলাইছি ছুটিয়া ফালিয়া ওই পিছনে হাত বাঁধা অবস্থায় আমি ওই দিক দিয়ে দৌড় দে বাইরে গেছি গিয়ে বাইরে ওই বুট্টা খাতের ওখানে গিয়ে দাঁড়িয়ে আসছিলাম দাঁড়িয়ে থাকার মোটামুটি প্রায় আধা আধা ঘন্টা না পনেরো বিশ মিনিট ওখান থেকে আস্তে আস্তে ওই রাস্তা দিয়ে উঠে এই মেন রাস্তায় আসলাম মেন রাস্তায় আসার পরে এই যে এই গেঞ্জি এই গেঞ্জিদের বাঁধছে এটাই আমি হাত দিয়ে এইভাবে তারপরে জানাইছে কখন মালিকদের জানাইছে ছটার সময় ছটার পরে আমি ওই খুলিয়া নিয়ে আমি দৌড়িয়া এই ভাই জানাইতে গেছি যে ভাই আপনি আসেন এই সমস্যা হয়ে গেছে পরে ভাইয়ে ধরে আমার সাথে আসলো আসার পরে আমি বাইরে দেখাইলাম যে এই ঘটনা আপনি তাড়াতাড়ি করে সারেগো ফোন দেন আপনার নাম জানি কি আমার নাম মোহাম্মদ হারুনুর হোসেন আপনি ইনচার্জ নাকি না না বাড়ি কোথায় আপনার আমার বাড়ি কাউলে গত দিন ধরে এখানে চাকরি চালসা আমি এখানে চাকরি করি প্রায় তিন বছর চার বছর